মঙ্গলবার ফিফার নতুন সভায় সর্বসম্মতভাবে অনুমোদিত হয়। নতুন ফরম্যাট অনুযায়ী গ্রুপ পর্বে তিনটি করে দল নিয়ে ১৬টি গ্রুপ হবে। প্রতি গ্রুপ থেকে শীর্ষ দুই দল পরের নকআউট রাউন্ডে উঠবে। নতুন ফরম্যাট টুর্নামেন্টে ম্যাচের সংখ্যা ৬৪ থেকে বেড়ে ৮০টি হবে। তবে চ্যাম্পিয়ন দলকে মাত্র ৬০টি ম্যাচই খেলতে হবে। অংশগ্রহণকারী দল ও ম্যাচের সংখ্যা বাড়লে ইউরোপের প্রভাবশালী ক্লাবগুলোর আপত্তিকর কথা মাথায় রেখে টুর্নামেন্ট প্রতিদিনের মাথায় শেষ করা হবে। সর্বশেষ ১৯৯৮ সালে বিশ্বকাপ দল বাড়ানো হয়েছিল। সেবার অংশগ্রহণকারী দলের সংখ্যা ২৪ থেকে ৩২ করা হয়। আগামী বিশ্বকাপ ২০২৮ সালে রাশিয়ায় এবং পরের আসর ২০২২ সালে কাতারে হবে। এর আগে ৪৮ দলের বিশ্বকাপ আয়োজন পরিকল্পনার পক্ষে বিশ্বজুড়ে ফুটবল ফেডারেশনগুলোর সমর্থন পেয়েছে। তবে ইউরোপীয় শীর্ষস্থানীয় ক্লাবগুলোর প্রতিনিধিত্বকারী সংস্থা ইসিএ।